আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওল রোপণ করতেছেন?
জি।
আচ্ছা, এই যে ওল রোপণ করেন, এটা সিস্টেম কেমন কি আমাদেরকে একটু বলবেন?
এটা সিস্টেম হচ্ছে 2 হাত 9 পা বা 2.5 হাত অন্তর। চাকির ক্ষেত্র বিশেষ, চাকি যদি বড় হয় তাহলে একটা থেকে একটা দূরত্ব দিতে হয় 2.5 হাত, আর যদি চাকি ছোট হয় তাহলে একটা থেকে একটা দূরত্ব দিতে হয় 2 হাত, দিয়ে 9 ইঞ্চির থেকে 12 ইঞ্চি গভীরতা দিতে হয়, 12 13, যদি চাকি বড় হয় 14 ইঞ্চি, এইভাবে গভীরতা দিয়ে খালটা গোল করে খুঁচে ওর ভিতরে রোপণ করতে হয়।
এখানে খাল করেছেন?
এই যে গত খাল করেছি, এই যে লাগাচ্ছি।
এই খালের গভীরতা কতটুকু?
এ হচ্ছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি। এবার রোপণ করে দেখান তো একটা।
এই যে লাগাচ্ছি,
12 ইঞ্চি গভীরতা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, 12 ইঞ্চি।
সার মাটি কি ব্যবহার করেছেন?
সার অন্য অন্য ফসলে যেরকম এতেও সেরকম, কিন্তু এতে সার একটু বেশি দিতে হয়।
হুম
ধরেন টিএসপি 5 কেজি দিছি কাটায়, তারপরে পটাশ সার দিছি 5 কেজি, জিপ সার দিছি বিঘেতে কাটায় 5 কেজি, তারপরে দস্তা দিছি 10 কাটায় 2 কেজি, বোরন সার দিছি। এইভাবে সমস্ত সারগুলো জমিতে বুনিয়ে চাষ দিয়ে তারপরে লাগাচ্ছি।
হুম হুম আরেকটা লাগান দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওলের চাকি রোপণ করতে। এটা কি কোন জাতের ওল? এটা
এটা হচ্ছে বিদেশি জাত, মাদ্রাজ বলে মাদ্রাজ।
মাদ্রাস। এর ওল খাইতে কেমন?
এ ওল খাইতে ভালো, একটু শক্ত প্রকৃতির, কিন্তু এটা গাল চুলকায় না, না গাল চুলকায় না।
গাল চুলকাবে না। এখন রোপণ করতেছেন, কতদিন পরে এটা উঠানো যাবে?
এইটা উঠাবো, এইটা এখন হচ্ছে বৈশাখ মাস, তাহলে এটা আমরা ভাদ্র মাসে উঠাবো,
ভাদ্র মাসে গিয়ে উঠাবেন,
ভাদ্র মাসে।
তখন পরিপুক্ত হবে উঠানোর।
হ্যাঁ, পরিপুক্ত হবে।
হ্যাঁ, একটা ওল থেকে আর একটা ওলের দূরত্ব কতটুকু?
আড়াই হাতে, 2 হাতের থেকে 2.5 হাত।
2 হাত থেকে 2.5 হাত। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই এখানে ওল রোপণ করা হচ্ছে, আপনারা দেখেন একটা ওল থেকে আর একটা ওলের দূরত্ব 2 থেকে 2.5 হাত। এই যে এখানে একটা গভীর করা হয়েছে, তারপরে এপাশে একটা করা হয়েছে। এভাবে কিন্তু পুরা জমিতে ওল রোপণ করার জন্য গভীরতা করা হয়েছে এবং 2 থেকে 2.5 হাত পর্যন্ত দূরত্ব করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি ওলের চাকি রোপণ করতে চান, ঠিক এই পদ্ধতিতে আপনারা রোপণ করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের ওল সহ ওল খুব ভালো হবে এবং খুব পরিপুক্ত এবং খুব উন্নত মানের হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত ছিলেন। এখানে সবাই কিন্তু সকালে এসে কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যারা আমার সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন এবং আজকের এই ওলের চাকি রোপণের ভিডিওগুলো যারা দেখলেন, আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই Bangladesh Digital TV র পক্ষ থেকে। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।